এই পৃথিবীতে টাকা ছাড়া কারোর মূল্য নেই। টাকা না থাকলে কেউ দামও দেয় না, কারোর সম্মানও পাওয়া যায় না। টাকার অবদানটা কতটা আমরা সবাই কিন্তু জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি একটু ভিন্নভাবে শুরু করেছি। প্রতিদিন তো সকাল থেকে ভিডিওটা শুরু করি, তবে আজকে আর সকাল থেকে শুরু করিনি। আজকে হচ্ছে গতকালকের বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি। গতকালকের বিকেল মানে হচ্ছে বৃহস্পতিবারের বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু সবাই জানো আমি কিন্তু শুক্রবারের ভিডিওটা সবসময় রবিবারে দিয়ে থাকি। তো প্রতিদিনের মতো এই তো রবিবারেই হচ্ছে শুক্রবারের ভিডিওটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বৃহস্পতিবারের বিকালে আমি কিছু মশলা রেডি করে নিচ্ছিলাম, কেননা শুক্রবারে খিচুড়ি, মাংস এইসব রান্না হয়, তার জন্য আমি বৃহস্পতিবারে হচ্ছে সব মশলাগুলো রেডি করে রাখি। মানে বিকেলবেলা সব হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এসব বেটে রাখি, জিরা ব্লেন্ড করে রাখি, সব কিছুই হচ্ছে বৃহস্পতিবারে বিকেলবেলা মশলাগুলো রেডি করে রাখি, যাতে করে সকালবেলা ঘুম থেকে উঠে আমার আর এসব কাজগুলো করে রান্নাটা বসাতে হয় না। তার জন্য হচ্ছে রাত্রেবেলায় সব কাজ এগিয়ে রাখি। তো বাটার জন্য হচ্ছে আমি এখানে কিছু পেঁয়াজ, রসুন, আদা এগুলো হচ্ছে ছিলে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে ব্লেন্ড করে নেব। আর জিরাগুলো একটু বেজে সবগুলো জিরা আমি ব্লেন্ড করে রেখে দেব। ব্লেন্ড করে রাখলে একটা বেশি সুবিধা হয়, যখন ইচ্ছা তখনই কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। তারপর এখানে এই যে মিনি ব্লেন্ডারটা নিয়েছি, আগেই হচ্ছে জিরাগুলো একটু বেজে নিয়েছিলাম, এখন হচ্ছে ব্লেন্ডারে জারে করে এক এগুলোকে ব্লেন্ড করে নেব। আমি সব সময় হচ্ছে জিরাগুলোকে একটু বেজে তারপর ব্লেন্ড করে রেখে দিই, এতে করে আমার অনেক বেশি সুবিধা হয়। যখন যা খেতে ইচ্ছে করে বা রান্না করতে ইচ্ছে করে তখন আর এসব বাটাবাটির ঝামেলা হয় না। তো সুন্দরভাবে হচ্ছে মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। এটা ছিল শুক্রবারের সকালবেলার ভিডিও। সকালবেলা হচ্ছে খিচুড়ি রান্না করব। আজকে যেহেতু তাহসানের বাবা বাড়িতে যাবে সেজন্য তেমন কিছু আর শুক্রবারে রান্না করা হয়নি।
শুধুমাত্র সকালে খিচুড়ি রান্না করেছিলাম, দুপুরে একটু মাছ, দুই জাতের মাছ রান্না করেছিলাম। যেহেতু তাহসানের বাবা বাসায় নাই, তো ওইরকমভাবে আমার রান্না বান্নার ঝামেলাটাও হয় না, তার জন্য আর বেশি কিছু রান্না করতে হয়নি। আর ও বাসায় না থাকলে তেমন একটা রান্না বান্না করতে কিন্তু ভালো লাগে না। এখানে হচ্ছে সবজি খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। তাহসানের বাবা সকাল সকালেই হচ্ছে বাড়িতে চলে যাবে, তার জন্য হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি হচ্ছে খিচুড়িটা আগে রান্না করে নিচ্ছিলাম, কেননা ও কিন্তু খেয়ে তারপর হচ্ছে বাড়িতে যাবে, আবার রাত্রের বেলা চলে আসবে। কেননা ওই যে বলেছি যে চাল দিব আর কি কি জানি দেওয়ার জন্য হচ্ছে বাড়িতে যাওয়া, ওইগুলো নিয়ে আসতেই কিন্তু বাড়িতে যাবে। পৃথিবীতে ভালোভাবে থাকতে গেলে একটা মানুষের সবচাইতে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। যার কাছে টাকা আছে তাকে কিন্তু সবাই ভালোবাসে বা সম্মানও করে। যার কাছে টাকা নেই তার আপন মানুষগুলো কিন্তু পর হয়ে যায়। সেজন্য একটু বুঝে শুনেই কিন্তু চলাফেরা করে টাকাটা জমিয়ে রাখতে হবে। আমরা গৃহিণীরা চাইলে কিন্তু সংসার খরচ থেকে প্রতি মাসে অনেক টাকা করে জমাতে পারি, যদি নিজের ইচ্ছা শক্তি বা টাকা জমানোর ইচ্ছেটা নিজের কাছে প্রবণ থাকে তবেই কিন্তু সম্ভব হয় যে সংসার খরচ থেকে টুকিটাকি করে টাকাটা জমানোর। আমরা যদি প্রতিদিনও না পারি, প্রতি সপ্তাহেও যদি একশো টাকা করে সংসার খরচ থেকে রেখে দেই, তারপরও দেখা যায় মাস শেষে চার পাঁচশো টাকা এমনিই জমে যায়। আর বছর শেষে দেখা যায় লাখখানেক টাকা তো এভাবে এমনিতেই জমে যাবে। শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালালে তবেই কিন্তু সংসার খরচ থেকে হাজার হাজার টাকা জমানো যায়। তাও যদি না হয় সম্ভব, তাও কিন্তু প্রতি সপ্তাহে চাইলে একশো টাকা করে জমিয়ে বছরে লাখ টাকা এমনিতেই জমানো যায়। আমি কিন্তু প্রতিদিন সংসার খরচ থেকে টুকিটাকি যাই পারি তাই কিন্তু জমিয়ে রাখি একটা ব্যাংকে। তাও যদি না পারি, প্রতি সপ্তাহে যে বাজার করে থাকি, সবজি বলো যাই বলো না কেন, সেখান থেকে আগে এক্সট্রা একশো টাকা রেখে দেই, তারপর ব্যাংকে ঢুকিয়ে নেই। এভাবে প্রতি সপ্তাহে একশো টাকা দুইশো টাকা রেখে ব্যাংকে জমিয়ে রাখলে মাস শেষে দেখা যায় হাজার পনেরোশো টাকা এমনিই জমে যায়। না জমলেও কিন্তু এক হাজার টাকার মতো এমনিই জমে যাবে। যদি নিজের কাছে ইচ্ছাটা থাকে যে আমি সংসার খরচ থেকে একটু একটু করে টাকাটা জমিয়ে বছরে অনেক টাকা জমাবো, তবেই কিন্তু জমানোটা সম্ভব হয়। শুধুমাত্র নিজের উপরেই কিন্তু নির্ভর করে যে সে কি কাজটা করবে বা কত টাকা জমাবে, শুধুমাত্র একজন গৃহিণীর উপরেই নির্ভর। তো কথা বলতে বলতে আমি হচ্ছে সকালে নাস্তা বানিয়ে খেয়েও ফেলেছি। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, কেননা তাহসানের বাবা যেহেতু বাসায় নেই, তার জন্য খেতেও ভালো লাগবে না, তার জন্য বেশি কিছু কিন্তু রান্না করব না। শুধুমাত্র একটা মাছের তরকারি রান্না করব, সিম, আলু, টমেটো ও আর বেগুন দিয়ে, তার সাথে হচ্ছে আর ছোটো মাছ বোনা করব। এতটুকুই হচ্ছে আজকে রান্না করব, বেশি কিছু রান্না করিনি, মাংস অংশ কিছুই কিন্তু রান্না করি না, যেহেতু তাহসানের বাবা বাসায় নেই তার জন্য এত ঝামেলা করছি না। আর যদি বাসায় থাকতো অবশ্যই কিন্তু আমার রান্নাটা করতে হতো। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে বলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। তারপর এখানে দুপুরে হচ্ছে এই তো মাছ রান্না করে নিচ্ছিলাম, বড় মাছ দিয়ে ফুলকপি আলু সিম দিয়ে রান্না করছি। আর ফুলকপিটা কিন্তু অনেক দিন পরে নিয়ে আসছি, এখন কিন্তু ফুলকপি খেতে এত বেশি ভালো লাগে না, আর অনেক দিন পরে নিয়ে আসছে, খেতে কিন্তু বেশি মজা হয়েছিল। তো এখানে মাছগুলো আগে কষিয়ে তারপর হচ্ছে মাছগুলো তুলে তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দেব। আমি কিন্তু প্রায় সময় এভাবে করেই রান্না করে থাকি। আমরা গৃহিণীরা চাইলে কিন্তু কতভাবেই টাকাটা জমাতে পারি। যাদের নাকি নিজের হাতে টাকাটা হাজব্যান্ডে দিয়ে দেয় সংসার খরচের জন্য, তারা কিন্তু ইচ্ছে করলে অনেক টাকাই সংসার খরচ থেকে বাঁচিয়ে জমানো যায়। আমার হাজব্যান্ড কিন্তু বেতন পেয়ে আমাকে টাকাটা এক্সট্রা দিয়ে দেয় সংসার খরচের জন্য। ওই টাকা দিয়েই সংসারটাকে চালিয়ে সেখান থেকে অল্প অল্প করে টাকাটা জমিয়ে রাখার চেষ্টা করি। কেননা টাকা ছাড়া কিন্তু পৃথিবীতে কোনো মূল্য নেই। টাকার গুরুত্বটা যে কতটা শুধুমাত্র যাদের টাকা নেই তারাই কিন্তু বোঝে। আমাদের মতো মধ্যবিত্ত বাদে যারা নিম্ন স্তরের একদম তারাই কিন্তু বোঝে যে টাকার কষ্টটা যে কতটা, টাকা ছাড়া চলাটা যে কতটা। এখন হয়তো বা রোজগার করতে পারছে তাই জন্য খেয়ে পরে সুন্দরভাবেই চলে যাচ্ছি, আর যখন রোজগার থাকবে না তখন কিন্তু অবশ্যই বোঝা যাবে যে টাকার অবদানটা কতটা ছিল। তার জন্যই হচ্ছে সংসার খরচ থেকে টুকিটাকি যাই পারি তাই কিন্তু জমিয়ে রাখার চেষ্টা করি। আর যদি এটা ভাবি যে দুই দিনের দুনিয়াতে আসছি খেয়ে পরে যেতে পারলেই হচ্ছে কথা, এটা কিন্তু ভুল ধারণা। টাকা না থাকলে বৃদ্ধকালেও কিন্তু অনেক বেশি কষ্ট করতে হয়। যতই না সন্তান থাকুক, সন্তানেও কিন্তু বাবা মাকে দেখে না। এটা কিন্তু বাস্তব ঘটনা, কতই না আমাদের সামনে ঘটছে। তার জন্য কিন্তু সবারই উচিত যে রোজগার করাকালীন কিছু টাকা জমিয়ে ভবিষ্যতের জন্য রাখা। আল্লাহ না করুক কখনো বিপদ পড়লে মানুষের কাছে যাতে না হাত পাততে হয়, নিজের টাকা দিয়েই করা যায়। আর মানুষের কাছে হাত পেতেও কিন্তু অনেক সময় পাওয়া যায় না। তো অবশ্যই আমরা সবাই জানি টাকার অবদানটা কতটা। তার জন্যই চেষ্টা করি সংসার খরচ থেকে কিছু কিছু টাকা জমিয়ে ভবিষ্যতের জন্য রাখার। আর সংসার খরচ থেকে টাকাটা বাঁচিয়ে যে ভবিষ্যতের জন্য রাখি সেটাও কিন্তু কথা না, নিজের ইচ্ছাটুকু অন্তত পূরণ তো করতে পারি।
আর যে টুকি টাকা টাকা জমাই সেটা দিয়ে আমি নিজের শখগুলো অবশ্যই পূরণ করতে পারি। আর অল্প টাকা দিয়ে সংসার চালিয়ে নিলে দেখা যায় মাস শেষে আমার দেখা যায় এক্সট্রা যে ব্যাংকে আমরা সংসার খরচ বাদে যে টাকাটা জমিয়ে থাকি, তো ওখানে কিন্তু অনেক টাকা জমাতে পারি। তার জন্যই কিন্তু সংসার খরচটাকে অল্প টাকা দিয়ে চালিয়ে নেওয়ার চেষ্টা করি। আর সেই অল্প টাকা থেকেও কিন্তু আমি চেষ্টা করি অল্প অল্প করে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা যাই পারি না কেন সে এখান থেকে কিছু টাকা করে জমিয়ে রাখতে। এটা দিয়ে কিন্তু আমার নিজের ইচ্ছে মতো খরচ করতে পারি, এটা কখনো কিন্তু আমার হাজব্যান্ড নেয় না। আর যারা সংসার খরচ থেকে টাকা বাঁচায়, আমি মনে করি তার হাজব্যান্ড কিন্তু কখনোই ওই টাকাটা নেয় না। আমার হাজব্যান্ডও কিন্তু ওই টাকাটা নেয় না, সেটা দিয়ে আমারই কিন্তু কাজে লাগাতে পারি। তারপর হচ্ছে দুপুরের রান্নাবান্না শেষ করে নিয়েছি। এখন হচ্ছে বিকেলের জন্য একটু ফুলকপির পকোড়াটা বানিয়ে নিচ্ছিলাম। ফুলকপির পকোড়া খেতে আমার কাছে এখন অনেক বেশি ভালো লাগে। তরকারির থেকে কিন্তু পকোড়াটা অনেক বেশি মজা হয়। একদিন শুধুমাত্র বানিয়েছিলাম আর আজকে বানাচ্ছি। আর আমার ছেলে কিন্তু এসব খাবার খেতে ভালোই পছন্দ করে, তবে কিন্তু আমি অল্প তেল দিয়ে ভাজি, যতটুকু কম তেল খাওয়ার চেষ্টা করি। তো এত বেশিও কিন্তু তেল দেইনি না, ডোবা তেলে কখনোই কোনো কিছু ভাজি না, আমি সবসময় অল্প একটু তেল দিয়েই কিন্তু ভাজার চেষ্টা করি। এই তো এখানে আমি সুন্দরভাবে পকোড়াগুলোকে ভেজে বানিয়ে নিচ্ছিলাম। আর এই পকোড়াগুলো কিন্তু সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমাদের সবারই কিন্তু উচিত নিজের হাতে কিছু টাকা রাখার। জানি না কখন কিন্তু বিপদ আসে বা কখন দরকার লাগে, তার জন্যই কিন্তু কিছু টাকা নিজের হাতেও কিন্তু জমিয়ে রাখা উচিত। তার জন্যই কিন্তু আমি ব্যাংকে কিছু টাকা করে রেখে দিই। প্রতিদিন যদি নাও পারি সপ্তাহে একশো টাকা করেও হলেও রাখি, রাখার অন্তত চেষ্টা করি। নিজের চেষ্টাটাই সবচাইতে মেন। নিজের চেষ্টা যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই টাকাটা আমি মনে করি জমানো সম্ভব হয়। আর যদি ইচ্ছে শক্তিটা না থাকে তাহলে কিন্তু কখনোই সম্ভব হবে না। এই তো এখানে আমি পকোড়াগুলোকে সুন্দরভাবে বেজে নিয়েছিলাম। মাশাআল্লাহ, পকোড়াগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।